আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader School. আজকে আপনাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন 2025 শ্রেণী তৃতীয় বিষয় প্রাথমিক বিজ্ঞান প্রশ্ন নিয়ে। যারা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে নমুনা, দ্বিতীয় প্রান্তিকের মূল্যায়ন যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে প্রিপারেশন নেওয়াতে পারবেন। অনেক তৃতীয় শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছুই বুঝে এবং জানে, কিন্তু প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে এ সম্পর্কে ধারণা থাকে না, তার জন্য কিন্তু প্রশ্নগুলো তারা আনসার করতে পারে না। যারা তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন তারা কিন্তু এই প্রশ্নটি আমার কাছ থেকে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু বারবার প্র্যাকটিস করাতে পারেন এবং প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু তাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটি হবে সেখানে কিন্তু সহজেই তারা প্রশ্নগুলো আনসার করতে পারবে। এই প্রত্যেকটি প্রশ্ন, প্রত্যেক বিষয়ের প্রশ্ন 30 টাকা খরচের মাধ্যমে কিন্তু আপনারা আমার কাছ থেকে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু প্র্যাকটিস করাতে পারেন। কারণ অনেক স্টুডেন্ট আছে তৃতীয় শ্রেণীর যারা প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না, তার জন্য কিন্তু প্রশ্নগুলো আনসার করতে পারে না। আপনারা এই প্রশ্নগুলো নিয়ে বাসায় বারবার প্র্যাকটিস করাবেন এবং দেখবেন যে কোন কোন জায়গাগুলো তারা ভুল করতেছে সেগুলো সংশোধন করে দেবেন। আপনাদের সাথে একটু যারা কোচিং টিচার আছেন তারাও কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে সরাসরি পরীক্ষা নেওয়াতে পারেন এবং যারা স্কুল টিচার আছেন তারাও কিন্তু পরীক্ষার মাধ্যমে এই প্রশ্নগুলো পরীক্ষার মাধ্যমে আপনারা প্র্যাকটিস করাতে পারেন। আপনাদেরকে একটু প্রশ্নগুলো শেয়ার করে তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটুকু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। দেখেন, বহু নির্বাচনী থাকবে 10টি, এমসিকিউ থাকবে। এখানে নিচের প্রশ্নগুলো সঠিক উত্তর খাতায় লেখো। আমি যেহেতু এটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি তাই আমি আপনাদেরকে সঠিক অপশনগুলো বলবো না। সূর্য থেকে আলো ছাড়া আর কি শক্তি পাওয়া যায়? এরপর নিচের কোনটি পদার্থ নয়? কোন খাদ্যটি শুধু দুধ থেকে তৈরি হয়? পেয়ারা আমাদের শরীরে প্রধান কোন ধরনের কাজ করে? পদার্থের অবস্থা কয়টি? তোমার শ্রেণীকক্ষে চেয়ার, টেবিল, ব্ল্যাকবোর্ড ইত্যাদি রয়েছে, এগুলোকে কি বলে? কোমল পানীয়ের ক্যানের আকৃতি কেমন? চুম্বক যে সকল পদার্থকে কাছে টানে তাদেরকে কি বলে? পানি উত্তপ্ত করলে কিসে রূপান্তর হয়? তুমি ফ্রাইড রাইস খাওয়ার পর ঠান্ডা কোমল পানীয় খেলে এটি কোন ধরনের পানীয়? এরপর 2 নংয়ে থাকবে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 5টি, 5-এর অধিক থাকবে, 5টি আনসার করতে হবে, হয়তোবা 5টি পরীক্ষায় 5টিও থাকতে পারে, 5টি আনসার করতে হবে। প্রত্যেকটির মান হচ্ছে 2 করে, 5 দুগুণে 10 নাম্বার। যেহেতু এটি প্র্যাকটিসের জন্য দিচ্ছি এর জন্য দুই একটা বেশি দিচ্ছি। এরপর দেখেন পানির তীব্র অভাবকে ড্যাশ বলে। মানুষের শরীরে প্রায় ড্যাশ শতাংশ পানি। পানির উৎসকে ড্যাশ ভাগে ভাগ করা হয়। লাল রং করা নলকূপের পানি ড্যাশ, বল প্রয়োগে বস্তুর ড্যাশ পরিবর্তন হয়। এরপর রয়েছে চাপমুক্ত করলে বাতাসের ড্যাশ বেড়ে যায়। টান ও ধাক্কাই হলো ড্যাশ প্রয়োগের দুটি উপায়। কোনো বস্তুকে আঘাত করলে ড্যাশ তৈরি করা যায়। তাপের সাহায্যে আমরা বস্তুকে ড্যাশ করতে পারি। কোনো কিছু পোড়ালে আমরা ড্যাশ পাই। বরফ একটি ড্যাশ পদার্থ। এটি যেহেতু প্র্যাকটিসের জন্য দিচ্ছি, এর জন্য কিন্তু 5-এর অধিক প্রশ্ন দিয়ে রাখছি, শূন্যস্থান 5টি শূন্যস্থান থাকবে। এরপর রয়েছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয়, 5টি থাকবে, 5টির মধ্যে 5টি। বাতাসে ওজন ও আয়তন আছে। টমেটো গাছের কাণ্ড শক্ত। পেঁপে বায়ু বারোমাসি ফল। শিমের বিচি শর্করা জাতীয় খাবার। পনিরে প্রচুর পরিমাণে তেল থাকে। এরপর থাকবে 4 নংয়ে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো। 8 নাম্বার, এখানে বাম পাশে কিছু বাক্যাংশ থাকবে এবং ডান পাশে কিছু বাক্যাংশ থাকবে। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো মিল করতে হবে। এরপর সংক্ষিপ্ত 10-এর অধিক প্রশ্ন থাকবে, যে কোনো 10টি আনসার করতে হবে। কঠিন পদার্থের বৈশিষ্ট্য কি? তাপ দিলে পানি কিসে রূপান্তর হয়? একটি ভঙ্গুর পদার্থের নাম লেখো। আকৃতি কি? চুম্বক পদার্থ কাকে বলে? বিদ্যুৎ কি? আলোক সংকেত কোন কাজে ব্যবহার করা হয়? শব্দ কি? ঘর্ষণ বল কিভাবে তৈরি হয়? স্পর্শ বল কি? এরপর বস্তুর আকার বলতে কি বোঝায়? ভূপৃষ্ঠের পানি কি? মানুষের তৈরি 4টি পানির উৎসের নাম লেখো। পানির উৎসকে কয় ভাগে ভাগ করা যায়? এরপর 6 নংয়ে থাকবে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, 4টি, 4-এর অধিক প্রশ্ন দেওয়া থাকবে, 4টি আনসার করতে হবে। ভূপৃষ্ঠের পানি কিভাবে ভূগর্ভস্থ পানি হিসেবে জমা হয়? খরা বলতে কি বোঝো? বল সরিয়ে নিলে বস্তুর পরিবর্তন কেমন হয়? আলোক শক্তির 3টি ব্যবহার লেখো। শক্তির 5টি ব্যবহার লেখো। তাপ শক্তির 5টি ব্যবহার লেখো। এরপর চুম্বকের 3টি বৈশিষ্ট্য লেখো। পানির 3টি অবস্থা ব্যাখ্যা করো। এই ছিল যে প্রাথমিক বিজ্ঞানের তৃতীয় শ্রেণীর যে প্রশ্নটি, এটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। এবং যারা এই প্রশ্নটি পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান, প্রত্যেকটি প্রশ্ন 30 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। অন্যান্য বিষয়গুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে পেয়ে যাবেন। যারা নিতে চান তারা কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে পারবেন। এবং আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।